সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে কুয়েত, আর এটা হচ্ছে একটা মাদ্রাসা। আর আমি এই মাদ্রাসাতে কাজ করি, পড়াশি ডিউটি করি। আর আজকে ওয়েদারটা অনেকটা সুন্দর, আপনার বৃষ্টি হচ্ছে, গুটি গুটি বৃষ্টি হচ্ছে। আর এরা হচ্ছে আমাদের লোক, এরাও আমাদের সাথে কাজ করে, আমেল সুফ। এরা বসে রয়েছে সবগুলো গাড়ির জন্য, গাড়ি আসবে, সবাই যার যার বাসা যাবে। আর because আমি আমার বাসা যাব না, কারণ আমি এখানে একটা মন্তাকাতে কাজ করি। দেখুন আজকের ওয়েদারটা কতটা সুন্দর। আমি অলরেডি গাড়ির জন্য অপেক্ষা করতেছি। যার কুয়েতি, যার বাসাতে আমি কাজ করব সে আসবে। সে অবশ্যই তার বন্ধু, সে আসবে, আমি তার সাথে যাব তার বাসায়, আমি যাব। দেখেন সবাই, এটা আমার মাদ্রাসা। মাদ্রাসাটা অনেকটাই পুরাতন, বড় বড় বাচ্চারা পড়ালেখা করে। দেখেন ওয়েদারটা কতটা সুন্দর, দেখলে মনটা একদম পুরো ভরে যায়। তো যারা কুয়েতে আসলে বর্তমান পরিস্থিতি আসলে মোটামুটি ঠিক আছে, কিন্তু আপনারা আসার সময় অবশ্যই ভিসা জেনে শুনে আসবেন। কুয়েতে কুয়েতের আইন কিন্তু অনেক কঠিন। আপনার পুলিশ যেটা এদেশের শ্রোতা বলে, ওরা কিন্তু অনেক কঠিন। বাইরে পার্ট টাইম করতে অনেক সমস্যা হয়। আর এদেশে যারা ক্লিনার বিষয়তে আসে তারা পঁচাত্তর টাকার উপরে বেতন পায় না। যত ক্লিনার আছে সবাই পঁচাত্তর টাকায় পায়। দেখেন কুয়েতের পতাকা উঠতেছে কত সুন্দর, খুব ভালো লাগতেছে আমার থেকে আসলে। দেখেন কতটা সুন্দরভাবে কুয়েতের পতাকা উঠতেছে। একজন লোক তার বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে, দেখেন। অলরেডি আমার মুদির আসবে, তার সাথে আমি যাব। এখানে আমাদের কিছু আমেল, আমাদের কোম্পানির আমাদের কোম্পানির লোক এখানে বসে আছে, তারা বাসের জন্য অপেক্ষা করতেছে। দেখুন কতটা সুন্দর। আলা কেফালে জেন তামাম। দেখেন আমাদের ফকিন্নিগুলো সবগুলো বসে রয়েছে এখানে। আমার গাড়ি কখন আসবে আমি বুঝতে পারতেছি না। সাইনুর, বাস তো অন আইলো না। তোমাদের বাস কখন আসবে?
মাথা মুথা গরম হইলে কিন্তু চলে তো আজকে তোমাকে লগে।
انا شوف شوف والله
হারা জ্বালা খারাপ বুঝছো?
واجد مشكلة اي ميزان واجد مشكلة كله نفر صورة.
মায়ারফ হাদা মায়ারফ মায়ারফ لا لا هذا فيديو مو هذا تليفون، هذا فيديو، هذا كويت، هذا ناسرل، هذا زين.
آه.
شوف زين ما এটা লোক ফেম করতে পারতো। দেখুন আসলে কুয়েতি মেয়েরা যাচ্ছে এখান দিয়ে বাসে করে। আমার বাস মোদির অলরেডি চলে আসছে, আমি যাচ্ছি ওনার সাথে। সালাম আলাইকুম বাবা, সে অনেক বাবা। দেখুন আমি এখন ওনার সাথে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম।
جو حلو هواء وين؟ شلونك يا حبيبي؟ كيف حالك؟
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ বাবা, কয়েস।
طيب. آه، الحين انت شغل بيت بابا محمد؟
আইয়ো।